আসসালামু আলাইকুম। দীর্ঘদিন কাঁধ, ঘাড় ও পিঠের ব্যথায় আপনার জীবন কি অতিষ্ঠ? আপনাদের জন্য নিয়ে আসলাম প্রিমিয়াম কোয়ালিটির neck, shoulder and back massager, যা দিয়ে আপনি ফিরে পেতে পারেন আপনার হারানো স্বাস্থ্যকর জীবন। আপনি যদি একজন ব্যস্ত পেশাদার, উচ্চাকাঙ্ক্ষী উদ্যোক্তা অথবা অফিস কর্মী হন, যারা দীর্ঘক্ষণ ডেস্কে বসে কাজ করেন বা দীর্ঘক্ষণ গাড়ি চালান, তবে neck and shoulder back massager আপনার শরীরের ক্লান্তি দূর করার জন্যই ডিজাইন করা হয়েছে। যদি আপনি নিজেকে সামলাতে চান এবং দিনের শেষে শরীরকে সঠিক আরাম দিতে চান, তবে এই প্রোডাক্টটি আপনার জন্য। আমাদের এই ম্যাসেজারে তিনটি স্পিডের ফাংশন এবং একটি গরম করার ফাংশন রয়েছে। পোর্টেবল, স্টাইলিশ এবং উচ্চমানের ডিজাইন। আপনি কি দিনের শেষে ব্যথা ও ক্লান্তি অনুভব করছেন? Neck and shoulder back massager আপনার জন্য একটি পারফেক্ট সলিউশন। দীর্ঘ সময় ধরে বসে কাজ করার ফলে ঘাড়ের পেশি শক্ত হয়ে যায়, যা আপনার যন্ত্রণার কারণ হতে পারে। এই ম্যাসেজার ব্যথা উপশম করবে এবং আপনাকে দেবে মেডিটেশন টাইপের রিল্যাক্সেশন। এই গরম মাসাজ ফাংশনটি রক্ত সঞ্চালনকে উৎসাহিত করে, যা ব্যথা ও অস্বস্তি হ্রাস করে। এটি এক চার্জে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট পর্যন্ত চলবে। আপনার শরীরের নিরাপত্তার জন্য এটি এক ক্লিকে অটোমেটিকভাবে বিভিন্ন মোডে টানা দশ মিনিট ম্যাসেজ করে দিয়ে অফ হয়ে যাবে। আবার ক্লিক করলে আবার নতুনভাবে আপনাকে ম্যাসেজ করা শুরু করে দিবে। এতে অত্যাধুনিক শিয়াতুসু টেকনোলজি ম্যাসেজ নোটস ব্যবহার করা হয়েছে, যা একটি পেশাদার থেরাপিস্টের কাজ করে আপনার শরীরের গভীরে পৌঁছে দেয় সঠিক আরাম। পোর্টেবল, স্টাইলিশ এবং উচ্চমানের ডিজাইন। গুণগত মানের পিইউ লেদার এবং শ্বাস প্রশ্বাসযোগ্য ফেব্রিক দিয়ে এটি তৈরি। এটি আপনার ডেস্ক বা বাসায় এক্সক্লুসিভভাবে ব্যবহার করা যেতে পারে। একে যে কোনো সময় ব্যবহার করুন, কারণ এটি পোর্টেবল এবং লাইট ওয়েটেড। কখনো ভেবে দেখেছেন সমস্ত দিনের চাপ ও ক্লান্তি যদি একটি মাত্র ম্যাসেজের মাধ্যমে মুক্তি পেত? Neck and shoulder back massager ব্যবহার করলে আপনি পাবেন সেই আরাম এবং শান্তি, যা আপনার পরিশ্রমী জীবনকে আরও সহজ করবে। এখন আপনার শরীর এবং মনকে বিশ্রাম দেওয়ার সঠিক সময় চলে এসেছে। বিশ্বমানের ব্র্যান্ডের প্রতি বিশ্বস্ততা রক্ষা করতে আমাদের বিশ্বস্ত গ্রাহক রিভিউ। প্রোডাক্টটি সারা বিশ্বে জনপ্রিয় এবং হাজার হাজার কাস্টমার ইতিমধ্যে তাদের অভিজ্ঞতা শেয়ার করেছেন, যেখানে তাদের কাঁধ, ঘাড় এবং পিঠের ব্যথা দূর হয়েছে।
ট্রাভেলিং বা বাসায় আরামে ঘাড়ের সাপোর্ট নিয়ে বসে থাকার জন্য আমরা গিফট হিসাবে দিচ্ছি একটি মেড ইন চায়না মেমোরি ফোমের ট্রাভেল নেক পিলো।
এছাড়াও সারা বাংলাদেশে থাকছে ডেলিভারি চার্জ একদম ফ্রি। তাই এখনই প্রোডাক্টটি অর্ডার করতে নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করুন, অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ করুন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করুন। আসসালামু আলাইকুম।